যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদের বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। বলো যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম জুড়ে, যার প্রেমেতে মজনু হলো খুদের বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনা। ওরে যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আর জোরে। এই ইমানদারেরা, এ মুমিন মুসলমানেরা, তোমরা বেশি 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 করে আমি আল্লাহর জিকির করো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন বান্দা যারা মহান আল্লাহর জিকিরে মজা পায় তারা জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা, আরে আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা উপায়, আর সেই নবীকে পাইতে হলে সেই নবীকে পাইতে হলে আরে বাহাদুর শাহর দয়া চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা। আর বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বলো বহু আমরা কেমনে যাব জানি, আর মুর্শিদ জানে ঠিকানা, বলো মুর্শিদ, আবার মুর্শিদ জানে, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, আল্লাহ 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 আল্লাহ। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। দয়াল নবীর উরুসেতে, দয়াল নবীর উরুসেতে কবুল কর হাজিরি। আল্লাহ আল্লাহ। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আল্লাহ জবান খুলে একই সাথে আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আল্লাহ দয়াল নবীর উরুসেতে, দয়াল নবীর উরুসেতে কবুল কর হাজিরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আল্লাহ তোমার প্রেমে পাগল হইয়া আসলাম তোমার দরবারে, দয়া থেকে মায়ার নজর দাও না তুমি মোদের। তোমার প্রেমে পাগল হইয়া আসলাম তোমার দরবারে, রওজা থেকে মায়ার নজর দাও না তুমি মোদের। পাইতে তোমার মায়ার নজর, পাইলে তোমার মায়ার নজর সব কিছু সারতে পারি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদি। আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ। আমি পাপী অপরাধী, আমার নাই কোনো আপন, দয়া করে তরাইও, ধরেছি তোমার চরণ। আল্লাহ। আমরা পাপী অপরাধী, আমরার নাই কোনো আপন, দয়া করে তরাইও, ধরেছি তোমার চরণ। পাইতে তোমায় প্রেম সাগরে, পাইতে তোমায় প্রেম সাগরে, ভাসাইলাম ভাঙ্গা তরী। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আল্লাহ, জোরে জোরে আল্লাহ। পঞ্চদশের মুজাদ্দিদ তুমি সানি ওয়াস করনি, ইমামে রব্বানি তুমি আশেকের নয়ন মণি। পঞ্চদশের হাদি তুমি সানি ওয়াস করনি। আল্লাহ। পঞ্চদশের হাদি তুমি সানি ওয়াস করনি, ইমামে রব্বানি তুমি আশেকের নয়ন মণি। তোমার এন্তেকালের সময়, তোমার এন্তেকালের সময় আসেন নূরের নবীজি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের আবেদ শাহ আল মাদানী। দয়াল নবীর উরুসেতে, দয়াল নবীর উরুসেতে কবুল কর হাজিরি। নবীর বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদি। মাশাআল্লাহ, আল্লাহ।
আর কিছু ধন চাই না মুর্শিদ, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ, আল্লাহ। এই দেশের পানি দিয়া আমার গোসল নাহি দিও, এই দেশের পানি দিয়া আমরার গোসল নাহি দিও। আবে জমজম পানি দিয়া, আবে জমজম পানি দিয়া শেষ গোসল করাইয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও। আল্লাহ, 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 আল্লাহ। বাজারের ওই মার্কিন কাপড় আমার গায়ে নাহি দিও, বাজারের ওই সাদা কাপড় আমার গায়ে নাহি দিও। আল মাদানির সিরাজামা, আল আবিদির সিরাজামা অঙ্গেতে জড়াইয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও। আল্লাহ। আর কিছু ধন চাই না মুর্শিদ, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ। মাশাআল্লাহ। জবান খুলে একই সাথে মহব্বতে আল্লাহ। বাজারের আতর গোলাপ আমার অঙ্গে না ছিটাইও, বাজারের আতর গোলাপ আমার অঙ্গে না ছিটাইও। বাহাদুর শাহর পায়ের ধুলা, আল মাদানির পায়ের ধুলা অঙ্গেতে মাখিয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও।
আল্লাহ, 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 আল্লাহ। আর কিছু ধন চাই না মুর্শিদ, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। বলো, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম জোরে, যার প্রেমেতে মজনু হলো খুদে রবানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনা। ওরে যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম, হায় হায়, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে আমরা সবাই নবীর পাগল, নবীর প্রেমে মোদের আমল, আমরা সবাই নবীর পাগল, নবীর প্রেমে মোদের আমল, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। হায় হায়, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।